বন্ধুরা, মিষ্টি কুমড়োর এই রেসিপিটি হলে রাতের ডিনারে ভাত, রুটি, পরোটা কোনো কিছুরই দরকার পড়বে না, এটা দিয়েই কিন্তু ডিনার সেরে নিতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই dinner recipe. সবার প্রথমে গ্যাস ওভেনে কড়া বসিয়ে দিয়ে দিয়েছি সাদা তেল। আজকের এই রান্নাটি সাদা তেলে করলে খেতে বেশ ভালো হবে। তারপর দেখুন এখানে মিষ্টি লাউটা আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তেল গরম হয়ে গেলে মিষ্টি লাউটা তেলের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, মিষ্টি লাউটাকে এবার ভেজে নিতে হবে। মিষ্টি লাউয়ের মধ্যে আমি এখানে নিয়ে নিয়েছি একটা আলু। আলুটাকেও একইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, যেটা সাধারণত আমাদের কিচেনে থাকে। এবার গুঁড়ো মশলার সঙ্গে লবণের সঙ্গে kumro আর আলুটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর এই ভাজার সময় কিন্তু kumro আর আলুটাকে ঢেকে দিলে হবে না, যেহেতু এখানে কুমড়োটা অনেকটাই কিন্তু নরম, তাই ঢাকা না ঢাকা অবস্থাতেই এই কুমড়োটাকে ভেজে নিতে হবে। আমি এখানে কুমড়োটাকে এক থেকে দু মিনিটের মতন ভেজে নিয়েছি। খুব বেশি ভাজতে কিন্তু সময়ও লাগে না। দেখুন এখানে kumro আর আলুটা ভাজা হয়ে গেছে। এই অবস্থায় আমি kumro আর আলুটাকে উঠিয়ে নেব। খুব বেশি ভাজতে গেলে কুমড়োটা কিন্তু গলে যাবে। সমস্ত কুমড়োগুলো তেল ঝরিয়ে খুব ভালোভাবে উঠিয়ে নেওয়ার পর এই তেলেই আমি বাকি রান্নাটা করে নেব। তো এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেব গরম মশলার দালচিনি আর ছোটো এলাচ। ফোড়নটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব আর এর মধ্যে দিয়ে দেব গোটা জিরে। এখানে চা চামচের হাফ চামচ গোটা জিরে দিয়ে দিয়েছি। ফোড়নটা যখন একটু ভালোভাবে এসে যাবে, লঙ্কা দুটো যখন কালো হয়ে আসবে, তখন এখানে দিয়ে দিতে হবে পেঁয়াজ বাটা। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি। পেঁয়াজ বাটাটা দিয়ে একটু নাড়িয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে এখানে কাঁচা লঙ্কা, আদা, রসুন আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে আলাদা আলাদা করে নিতে পারেন। এক কাঁচা লঙ্কা, আদা, রসুনের পেস্টটাও দিয়ে দিলাম। এবার এই দুটো পেস্ট খুব ভালোভাবে এই ফোড়নের সঙ্গে বা তেলের সঙ্গে ভেজে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, সব কিছু কিন্তু আমি পরিমাণ অনুসারে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেব সামান্য একটু জিরে গুঁড়ো। চা চামচের তিন ভাগের এক ভাগ করে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম সামান্য একটু মিষ্টি, এতে ঝাল আর লবণের ব্যালেন্সটা ঠিক করে নেবে। আর মিষ্টি মিষ্টি হলে এই রেসিপিটা খেতেও দারুণ লাগবে। এবার এই মশলাটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে গ্যাসের আঁচকে মিডিয়াম টু লোতে রেখে। মশলাটাকে আমি এখানে এক মিনিটের মতন ভেজে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম টমেটো পেস্ট। টমেটো পেস্টের সঙ্গে মশলাটাকে আরও এক থেকে দু মিনিটের মতন ভেজে নিতে হবে, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। তো বন্ধুরা, এইভাবে মশলাটা কষানোর সময় গ্যাসের আঁচকে লোতে রেখে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে।
তো এবার দেখুন আমি আরও এক মিনিট পর আপনাদের দেখাচ্ছি মশলা থেকে খুব সুন্দর কিন্তু তেল ছাড়তে আরম্ভ করেছে আর মশলার পরিমাণটা অনেকটা কম হয়ে গেছে। এই অবস্থায় আমি এখানে দিয়ে দেব গোবিন্দভোগ চাল। দেখুন আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি। এই চালটাকে আমি বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম ঠান্ডা জল দিয়ে, আর জল চালটাকে কিন্তু দু থেকে তিনবার ভালোভাবে ধুয়েও নিয়েছি। প্রায় তিরিশ মিনিটের মতন চালটাকে ভিজিয়ে নিয়েছিলাম। এই চালটা ভিজিয়ে রাখলে রান্না করতে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই চালটা এই মশলার মধ্যে দেওয়ার পর এবার মশলাটা চালের সঙ্গে আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। তো চাল দেওয়ার পরে মশলাটাকে আমি আরও এক মিনিটের মতন ভেজে নিয়েছি। দেখুন মশলা থেকে এবার পুরোপুরিভাবে তেল ছেড়ে দিয়েছে।
তখনই কিন্তু দিয়ে দিতে হবে এখানে জল। আমি এখানে ছোটো বাটি তিন বাটি জল দিয়ে দিচ্ছি, কেন কি আমি এখানে ছোটো বাটির এক বাটি চাল নিয়েছিলাম আর তার ডাবল জল দিতে হয়। এখানে এক বাটি জল বেশি দিয়ে দিয়েছি, কেন কি এখানে সবজিগুলো দিতে হবে। এবারে জল দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা চাপা দিয়ে রেখে দেব পাঁচ মিনিটের মতন। যেহেতু আমি এখানে চালটাকে ভিজিয়ে রেখেছিলাম তাই সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। গ্যাসের আজকে মিডিয়ামে রেখে ঢাকা আমি পাঁচ মিনিট পর খুলে নিচ্ছি। দেখুন এবার চালটাকে আমি উঠিয়ে নেড়ে দেখাচ্ছি। দেখুন চালটা খুব ভালোভাবে কিন্তু ফুটে গেছে। চালটা খুব ভালোভাবে ফুটে গিয়েছে কিনা আমি একটা আপনাদের দেখাচ্ছি। তো এখানে চালের মধ্যে কিন্তু কিন্তু কোনো শক্ত ভাব নেই, খুব ভালোভাবে ফুটে গিয়েছে। এই অবস্থায় এখানে দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা কুমড়োগুলো। কুমড়োগুলো দিয়ে দেওয়ার পর এবার এটাকে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা খুব বেশি জাল করা যাবে না, খুব বেশি জাল করলে কিন্তু এখন এটা ঘন হয়ে যাবে। আর এটা কুমড়োটা দেওয়ার পরে আর এক মিনিটের মতো নাড়িয়ে চাড়িয়ে নিলে কিন্তু রেডি হয়ে যাবে আজকের এই dinner recipe. তো কুমড়ো দেওয়ার পর এক মিনিটের মতন আমি জাল করে নিয়েছি। এবার এর ওপর দিয়ে ছড়িয়ে দেব হাফ চামচ গরম মশলা গুঁড়ো, এতে কিন্তু খেতে দারুণ লাগবে। তো বন্ধুরা একবার হলেও বাড়িতে এইভাবে আপনারা এই মিষ্টি কুমড়ো আর গোবিন্দভোগ চাল দিয়ে মুড়ো ঘন্টর রেসিপিটি বানিয়ে নিতে পারেন। আর এই রেসিপিটি হলে রাতের ডিনারের ভাত, রুটি, পরোটা কোনো কিছুরই কিন্তু দরকার হবে না। এটা দিয়েই কিন্তু আপনারা রাতের ডিনারটি সেরে নিতে পারবেন। এবার ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি দু চামচ ঘি, এতে কিন্তু ফ্লেভারটা দারুণ আসবে আর খেতেও বেশ ভালো লাগবে। এবার ঘিয়ের সঙ্গে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের কুমড়ো আর গোবিন্দভোগ চালের মুড়ো ঘন্ট। তাহলে বন্ধুরা আজকের এই কুমড়ো আর গোবিন্দভোগ চালের মুড়ো ঘন্টের রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু আসলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা কালো বেল আইকনটা বাজিয়ে দেবেন। ফেসবুক থেকে দেখে থাকলে প্রোফাইলটিকে ফলো করে দেবেন। তবে আজ আসি, দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। টাটা।